ওগো আল্লাহ, তুমি সাক্ষী থাকো, তোমাকে ভালোবাসি বলে তাই তো হয়েছি রাজাকার। ওগো আল্লাহ, আল্লামা সাঈদী কোরআনের তাফসীর করলো বলে তাই বানালো তাকে রাজাকার। ওগো আল্লাহ, তুমি সাক্ষী থাকো, তোমার কোরআনের কথা বলি বলে তাই মোরা হয়েছি রাজাকার, তাই মোরা হয়েছি রাজাকার। ঠিক কিনা বলেন? আমার নাম গোলাম আজম, নাম শুনেই মাহফিল ভেঙে দেওয়া হলো। ওসি সাহেব বললেন আজাকার কাছে দেওয়া যাবে না। আজাকারকে ডিমলাই। আমি বললাম ওসি সাহেবকে বলো যে মায়ের বিয়া হয়েছে যুদ্ধের 3 বছর পর, যুদ্ধের 3 বছর পর। রাজাকার গোলাম আজম না, এটা হলো মৌলানা গোলাম আজম। সুবহানাল্লাহ বলে। আমার ভাইয়েরা, আমার এক বন্ধু শুধু গোলাম আজম না হওয়ার কারণে সব কিছু ফার্স্ট ক্লাস নিবন্ধন হয়েছে, সব ফার্স্ট ক্লাস। যখনই শোনে গোলাম আজম তখনই চাকরি দেয় না, চাকরি হয় না। আমার ভাইয়েরা, সময় একদিন আসবে, হিসাব তোমাদের দিতে হবে আল্লাহর কাছে। যেদিন কোনো বন্ধু পাবা না, যেদিন কোনো সাথী তোমাদের থাকবে না। লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। লান তানফাকুম, যেদিন কোনো ফায়দা হবে না, টাকা পয়সা সোনা দানা কোনো ফায়দা হবে সেদিন কোনো ফায়দা হবে না। ফায়দা হবে শুধুমাত্র কোরআনে আন্দোলন যারা করেছে, কোরআন, এই কোরআন আমাদের পক্ষে থাকবে। অকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। অকাল আর-রাসূলু ইয়া রাব্বি, কিয়ামতের দিন নবী বলবে, হায় আল্লাহ রাব্বুল আলামিন, এই নেতাগুলি তোমার কোরআনের জন্য পার্লামেন্ট আইন পাশ করেছিল, এরাই তোমার পার্লামেন্টে বসে কোরআনের বিরুদ্ধে বিল পাশ করেছিল। আল্লাহ, আজকে আমি মামলা দিয়ে দিলাম। সেই যুগে নবীরা মামলা দিবে, আর এই যুগে আল্লামা সাঈদী তিনিও মামলা দায়ের করবে। কারণ কোরআনের মাহফিল যারা বন্ধ করো, ক্বাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আবু জাহেল চেয়েছিল কোরআনকে বন্ধ করার জন্য, কিন্তু তারা পারে নাই। আল্লাহ চ্যালেঞ্জ করেছে, সেদিন নবীরা মামলা দায়ের করবে। আল্লাহ পাক বলছেন, এই কোরআন যারা বাধা দেয় তারা তো পাগল। তারা কি? ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, এরা সম্পূর্ণরূপে কোরআনকে অস্বীকার করেছে। তোদের জায়গা শুধুমাত্র জাহান্নাম। তোদের জায়গা কোথায়? ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, এই কোরআনকে অস্বীকারীরা জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। কোরআনের যারা মাহফিলে বসেছেন, যে যেখানে বসে কোরআনের তাফসীর শুনতেছেন, যেখানে বসে কোরআনের তাফসীর শুনছেন, এই জমিন, এই মাটি, বিক ইঞ্চি ইঞ্চি মাটি কিয়ামতের দিন আকবারহা আপনার পক্ষে এই জমিন সাক্ষী দিবে। জমিন বলবে, আল্লাহ তোমার এই গোলামগুলি গভীর রাত পর্যন্ত জেগে জেগে আমি কোরআনকে শুনেছে, আমি কোরআনকে বুকে ধারণ করেছে, আমার জন্য জেল খেটেছে, আমার এই বন্ধু আমার জন্য ফাঁসির মঞ্চে গিয়েছে, আমার জন্য মিথ্যা মামলা খেয়ে বাড়িতে ঘুমাতে পারেন নাই। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা ঈমান আনলো, ঈমান আনার পর সৎ কথা যখন বলবে, যখন আল্লাহর দ্বীনের কথা বলবে, বাড়িতে জালিম শক্তি বসে থাকতে দিবে না। ওয়া হাজারু ওয়া জাহাদু, এদের জন্য তখন হিজরত করা ফরজ হয়ে যায়। হিজরত মানে হলো আপনার বাড়িতে এক ঘন্টার জন্য পুলিশ এসেছে, বাড়িতে থাকতে পারলেন না, নিজের বাড়ি ঘর ছেড়ে অন্য বন্ধুর বাড়িতে যাওয়া, এর নামই হলো হিজরত। আমার নবীও হিজরত করেছেন, কে না জানে সূরা তাওবা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী রাহমাতুল আলামিন, যাকে মক্কার লোকের আলামিন উপাধি দিলেন, যেই নবী দিকে তাকালে মানুষের চোখ ফিরত না, এত সুন্দর করে মানুষ তাকে সম্মান করলেন। যখনই কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের রাজ কায়েমের দাওয়াত দিলেন, নবীকে মার শুরু হলো, নবীর বিরুদ্ধে আইন পাশ করলো। যেমন ইব্রাহিমের ব্যাপারে আইন পাশ করেছেন, ক্বালু হাররিকুহু, ইব্রাহিমকে পুড়িয়ে মারা হোক। সেই যুগের ইব্রাহিমকে পুড়িয়ে মারার জন্য নমরুদের পার্লামেন্ট আইন যখন পাশ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে কি সুন্দর করে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, আবু জেহেল, আবু লাহাব এরাও বিশ্বনবীকে হত্যার জন্য একই কায়দা করেছে। ঠিক কিনা বলেন? আমার রাসূলুল্লাহ বসে আছেন, ঘরে শুয়ে আছেন। আবু জেহেল পার্লামেন্টে মিছিল করলেন, নবীকে কি করা যায় সবাই পরামর্শ দিল, তাকে দেশ থেকে বিতাড়িত করা হোক। ইবলিস শয়তান বিশাল বড় হাজী সাহেব সেজে এসে বসে গেছে, বলল আমি ইয়ামিন থেকে এসেছি মুরব্বী হয়ে, তোমাদের জন্য একটি পরামর্শ দিই। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামকে যদি জীবিত রাখো তিনি তোমাদের সব ধ্বংস করবে। সিদ্ধান্ত নাও, তাকে হত্যা করতে হবে। সব যুগেই জালেম সরকারেরা নবীদেরকে হত্যার পরিকল্পনা করেছে। ইব্রাহিমকে পুড়িয়ে মারো, সেই পার্লামেন্ট আইন পাশ করেছিল। নমরুদের পার্লামেন্টে যেইভাবে হত্যা করা আইন পাশ করা হয়েছিল, আজ আমার দেশ সহ পৃথিবীতে ইব্রাহিমের সন্তানদেরকে ফাঁসি দেওয়ার আইন পার্লামেন্টে পাশ করা হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি ঘুমে আছেন, গভীর রাত, রাত 3টা বাজে। জিবরাইল আলাইহিস সালামু আলাইকা রাসূলুল্লাহ ওঠেন, আপনার বাড়ির চতুর্দিকে কাফের বেঈমানগুলি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, সকাল হলে আপনাকে মেরে ফেলে দিবে, আপনি ওঠেন, ওযু করেন। নবী আমার উঠলেন, ওযু করলেন, ঘরের দরজা বন্ধ, বাড়ির দরজা বন্ধ, চতুর্দিকে অস্ত্র শস্ত্র নিয়ে বেঈমান কাফের আবু জেহেলের বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, যৌথ বাহিনী, সব বাহিনী এসেছে নবীকে হত্যা করার জন্য। সব গোত্র থেকে থেকে একজন নেতাকে নেওয়া হলো যাতে করে দোষারোপ না হয়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই হত্যার পরিকল্পনা সেটিও আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন। নবী আমার আল্লাহ পাক অর্ডার করলেন, নবী এক মুষ্টি বালু হাতে নেন, বালুতে সূরা ইয়াসিন দম করে পড়ে ফু দিয়ে দেন, আর আপনার হাতের মুষ্টি বালু দরজা বন্ধ অবস্থা দরজার দিকে নিক্ষেপ করেন। আল্লাহ পাকের হাবিব আল্লাহ পরবর্তী সময় আমার রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, দরজা বন্ধ অবস্থায় তো বালু মেরেছিলেন, কিন্তু আপনার এই বালুগুলি দরজা ভেদ করে আপনার বাড়ি চতুর্দিকে কাফের বেঈমানদের চোখের ভিতরে এই বালুর দানাগুলি কে ঢুকাইয়া দিয়েছে? আল্লাহ পাক বলে, আমি শুধু বালু ঢুকাইনি, কাফেরদের মধ্যে ক্ষেপণাস্ত্র হিসাবে ঢুকিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। বালুগুলি ঘুরতেছে, আল্লাহু আকবার। সবাই চিৎকার করে বলছে, আই না, আমাদের চোখ কি হইল? আল্লাহু আকবার বলে। আমাদের চোখে কি পড়লো? সবাই চিৎকার মারছেন। আর জিবরাইল বলছে, হুজুর এদের সামনে দিয়ে বের হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলে, আমি তো সেই রব, তোদের চক্রান্ত, ইন্নাহু ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। তোমরা যখন রাষ্ট্র শক্তি, যখন ইসলামী আন্দোলনের নবীর বিরুদ্ধে যখন কায়দা করো, চক্রান্ত করো, আমি আল্লাহ বসে থাকি না, ওয়াকিদু কায়দা, আমিও চক্রান্ত করি।
কার চক্রান্ত পাশ হয়? কার চক্রান্ত সফল হয়? কার চক্রান্ত ব্যর্থ হয়? কাফেরদের চক্রান্ত ব্যর্থ করে দিয়েছেন কে? একটা মাত্র জাল, কয়টা জাল? একটা মাত্র মার্কাসার জাল দিয়ে সারা জীবনের কাফেরদের সাধনাকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যর্থ পরিণত করে দিয়েছে। নবী আমার চলে গেলেন। আমি যখন গাড়ি সুরে উঠি, গাড়ি ওই গুহাটা আমি দেখতে পারি না, এত উঁচু, ৫,৫০০ ফিট উঁচু গুহা। নবী আস্তে করে আবু বকরের দরজায় চলে গেলেন। আবু বকর, আবু বকর, একটা মাত্র ডাক দিয়েছেন, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ। ইয়া আবু বকর, আপনি একটা ডাকলে কিভাবে দরজা খুলে দিলেন? ইয়া রাসূলুল্লাহ, 10 মাস আগে আমাকে হুঁশিয়ার করে ইঙ্গিত করেছেন, আবু বকর রেডি থাকো, না জানি কোন দিন এই জন্মভূমি ছেড়ে আমাদেরকে মদিনায় যেতে হবে, কোনো গ্যারান্টি নাই। সেই দিন থেকে ইশারের নামাজ পড়ে আমি আর বালিশে ঘুমাই না, এই দরজাটাকে বিছনা বানায়া এই জায়গাতে আমি ঘুমাই। কারণ কঠিন বিপদের সময় যদি এসে আপনি বারবার আবু বকর আবু বকর করে আমাকে ডাকেন, আপনার সাথে কে হবে? কাফেররা একা পেয়ে আপনাকে মেরে ফেলে দিবে। সেই দিন থেকে আজ পর্যন্ত এই দরজার সাথে পিঠ লাগায়া লাগায়া ঘুমায়।